হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুগন্ধা বিচ কক্সবাজার থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখবেন দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। অনেক দিন পর আফটার লং টাইম চলে আসছি কক্সবাজারে, বিশেষ করে ঘোরার জন্য, যেহেতু অফ সিজন। তো দেখে মনে হলো কক্সবাজার এখন অফ সিজন না, প্রচুর পরিমাণ পর্যটক, প্রচুর পরিমাণ, যা বলার বাইরে। কক্সবাজার সমুদ্র সৈকত আসলে প্রচুর পরিমাণ পর্যটক। আর আপনারা দেখতেছেন আজকে জুমার দিন, তো ওই হিসাবে ছুটির দিন আরও বেশি বাড়ছে। কালকে আমি গেছে আসছি, দুটো এতটা ছিল না, আজকে প্রচুর পরিমাণ পর্যটক। দেখানোর চেষ্টা করবো। ভাইরে ভাই, প্রচুর পরিমাণ পর্যটক। অফ সিজনে আমার লাইফে আমি অনেকবার আসছি কক্সবাজার অফ সিজনে, এত পরিমাণে পর্যটক আপনার চোখে পড়ে নাই। অফ সিজন, যেহেতু এখন সিজন নাই, আর মেবি আজকে ছুটির দিন হওয়াতে এত পর্যটক। তো অবশ্যই আমারও পরিচিত অনেকজন আছে যে ফেসবুকে পোস্ট করছে বা ছবি দেখে অনেকেই দেখা হয়েছে অনেকের সাথে, আমাদের বিশেষ করে আমরা এলাকার, আপনারা দেখছেন প্রচুর পরিমাণ পর্যটক। আর আমার কথা বা সাউন্ডটা ঠিকঠাক যাচ্ছে কিনা আমি জানি না, কারণ প্রচুর পরিমাণ বাতাস, সাগরের গর্জন সাথে। গেছে কালকে তো বাতাস ছিল না, প্রচুর পরিমাণ রোদ ছিল। আজকে আকাশটা একটু মেঘলা, সাথে প্রচুর পরিমাণ বাতাস। ওয়েদারটা অসাধারণ, এক্সেলেন্ট একটা ওয়েদার আজকে। আপনারা দেখতেছেন সমুদ্র পাড়ে বিচের সেই সৌন্দর্য, সেই মন ভরা এক্সাইটমেন্ট, পুরা এক এক্সেলেন্ট ভিউ। প্রচুর পরিমাণ পর্যটক ভাই, প্রচুর পরিমাণ। অফ সিজনে এত প্রচুর পরিমাণ মানুষ ঘুরতে আসে। আসলে বাংলাদেশ মানুষ ভ্রমণ প্রিয় মানুষ, এক কথায় প্রমাণ আবারও কক্সবাজারের ভিউ। সাগরের গর্জন, সাথে ঠান্ডা বাতাস, সাথে গুড়ি গুড়ি বৃষ্টি। আমি যে মুহূর্তে বৃষ্টি ভিডিও করতেছি, সাথে আছে গুড়ি গুড়ি বৃষ্টি। হয়তো ভিডিও শেষ পর্যন্ত করা সম্ভব হবে না, যেহেতু বৃষ্টি করতেছে। ভাইরে ভাই, অসাধারণ এক্সেলেন্ট ভিউ, কক্সবাজারের ভিউ, চার্লি ফর you. বিমান যাইতেছে কক্সবাজারের উপর দিয়ে। সাগরের ঢেউ মাতাল করে তুলবে ভাই, এক্সেলেন্ট ভিউ। সাগরের গর্জন আপনাকে মন পাগল করে তুলবে। আপনারা দেখতেছেন নানা ধরনের মানুষ, সব ধরনের মানুষ এনজয় করতেছে, মজা করতেছে কক্সবাজারের সমুদ্র সৈকতে। আমি ঠিক আছি একবারে মোটামুটি পানির কাছাকাছি। আপনারা দেখতেছেন সমুদ্রের ঢেউটা। তবে ভিডিওটা ক্লিয়ার আসে কিনা আমি জানি না, যেহেতু প্রচুর পরিমাণ রোদ, কিন্তু আমার অনেক ভালো ছিল। আর সাথে আছে সাগরের গর্জন আর বাতাস। ওই পরিমাণ আমার সাউন্ডটা ঠিকঠাক যায় কিনা I don't know. এই যে সোহাগ ভাই, উনি ছবি নিয়ে ব্যস্ত। এই রুবুল ভাই!
<laughs>